কৃষি টিভি ক্লাসিক, আমরা শুধু কৃষকের কথা বলি।
বিসমিল্লাহির রহমানির রহিম। কৃষি টিভি ক্লাসিকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে অনেকদিন পর একটা জরুরি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাল্লাহ আপনারা ভালো আছেন। আমাদের কৃষি টিভি ক্লাসিক অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক দিবেন, শেয়ার করবেন। আর বন্ধুরা, এখানে এই চ্যানেলে প্রায় 3 শতাধিক ভিডিও আছে, যেগুলো সবই এগ্রিকালচার ভিত্তিক। হাঁস মুরগির চিকিৎসা, মুরগির চিকিৎসা, গরু ছাগলের চিকিৎসা এবং পাখি, কবুতর ইত্যাদি চিকিৎসায় খুবই ভালো ব্যবস্থা আছে। আপনারা এই ভিডিও, সবগুলো ভিডিও দেখবেন এবং কিছু শেখার চেষ্টা করবেন। আর আমাদের এখানে বিড়ালের ক্লিনিক, কুকুর বিড়ালের ভ্যাকসিনেশন করা হয়। ঢাকা সিটিতে যারা আছেন তারা অবশ্যই চলে আসবেন। আমাদের ঠিকানা হলো Rampura Banasree, D block, road number 8, Alhera মসজিদের পাশে। তো বন্ধুরা, আজকে আমি দুইটা ওষুধের কথা বলবো। এই দুইটা ওষুধের অনেকগুলো ভিডিও আছে, বিভিন্ন সময় বিভিন্ন রকম ভিডিও করা হয়েছে। তো এই মুহূর্তে সারা বাংলাদেশ থেকেই যে কারণে ফোন করছে যে কবুতর, পাখি, হাঁস, মুরগি এগুলো ঝিমাচ্ছে, সবুজ পায়খানা, চুনা পায়খানা হয়ে ধীরে ধীরে মারা যাচ্ছে। তাই আজকে এই ভিডিওটা সিলেকশন করলাম। এই ভিডিওটা পুরোটা দেখলে আপনারা শিখতে পারবেন কিভাবে কবুতর, হাঁস, মুরগি এগুলোর সবুজ পায়খানা, চুনা পায়খানা হলে চিকিৎসা করবেন। তো বন্ধুরা, আমার হাতে আছে <coughs> পিবি সালকিউর, এটা এসিআই ওষুধ। এটা সালমোনেলার জন্য খুবই কার্যকরী ওষুধ। সালমোনেলা তো অনেকেই বুঝেন, রানীক্ষেত বুঝেন। আর এটা হলে যে কবুতর পাখি প্রথমে জিম ধরে থাকে, এরপর সবুজ পায়খানা, চুনা পায়খানা হয়ে মারা যায়। তো এই জন্য এই পিবি সালকিউরটা সুস্থ অবস্থায় 1 লিটার পানিতে 2 মিলি দিয়ে সুস্থ অবস্থায় প্রতি মাসে 5 দিন কোর্স করাইলে ইনশাল্লাহ এই ধরনের রোগ হবে না। তো প্রতি মাস বা 2-3 মাস পর পর অন্তত ঘুরিয়ে গাড়িয়ে এই 3 মাস পর পর যাতে এই কোর্সটা থাকে আপনাদের কবুতরের, পাখির। আর হাঁস মুরগির জন্য আপনারা যে লাইসোভিটটা অবশ্যই প্রতি মাসে কোর্স করাবেন। পিবি সালকিউরটা হাঁস মুরগির ক্ষেত্রে ফার্মে তো অনেক বড় ফার্মে পারা যায় না, এই জন্য ভ্যাকসিনেশন অবশ্যই বাধ্যতামূলক। ভ্যাকসিনেশন করবেন। মুরগির খামারে অবশ্যই ভ্যাকসিনগুলো নিয়মিত দিবেন। আর কবুতরেরও আরডিবি রানীক্ষেতের ভ্যাকসিনটা দিয়ে রাখবেন। তো সালকিউরটা ইউজ করার নিয়ম হলো এটা সিঙ্গেল, যদি রোগ প্রতিরোধের জন্য শুধু সালকিউর ইউজ করেন তাহলে 1 লিটার পানিতে 2 মিলি দিবেন। আর আপনারা যদি দেখেন যে আক্রান্ত হয়ে গেছে, মোটামুটি প্রাইমারি লেভেল শুরু হয়ে গেছে রানীক্ষেত বা সালমোনেলা যেটাই বলেন, তখন আপনারা দুইটা মিক্সিং করে দিবেন।
একটা অ্যান্টিবায়োটিক, একটা পিবি সালকিউর। এটা হলো 1 লিটার পানিতে এটা 1 মিলি, এটা 1 গ্রাম, বা এটা 2 মিলি, এটা 1 গ্রাম। এটা মিক্সিং করে যদি 5 দিন থেকে 7 দিন খাওয়াই দেন, ইনশাল্লাহ ভালো রেজাল্ট করবে, এই প্রবলেমটা দূর হয়ে যাবে। আর এটা খাওয়ানোর পাশাপাশি আপনারা আরও কিছু কাজ করতে হবে, সেটা পরে বলছি। আপনারা এই ওষুধগুলো পেতে যোগাযোগ করবেন। ইউটিউব চ্যানেলের কমেন্টস বক্সে অবশ্যই আপনার নাম্বার দিতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ারে ডেলিভারি করি। তো এটা গেল আজকের মূল বিষয়। আরও কিছু মূল বিষয় আছে যেগুলো বলছি। ইউরোকট, ইরাপ্রিম একই জিনিস, এইটা না পাইলে এটা দিবেন, আর কোনো অসুবিধা নাই। আর পাশাপাশি আপনার এখন যে মুরগির ব্যাপারে, আপনারা মুরগিকে অবশ্যই লাইসোভিটটা কোর্স করাইবেন। লাইসোভিট, এই যে লাইসোভিটটা মুরগির জন্য লাইসোভিট এবং এই যে ইরাপ্রিমবেট, এই দুইটা বেশি কার্যকরী হবে। এই যে মুরগির সালকিউর না ইউজ করে যদি লাইসোভিট এবং ইরাপ্রিমবেট, এটা 1 গ্রাম, এটা 1 গ্রাম মিক্সিং করে দিবেন 1 লিটার পানিতে, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন। আর বন্ধুরা মনে রাখবেন, যদি আক্রান্ত হয়ে যায় লফটে, যদি এই ধরনের প্রবলেম হয়ে যায়, তাহলে চেষ্টা করবেন খালি পেটে না দিয়ে ওষুধ। আপনার যদি দেখেন যে বেশি আকারে কবুতর বা পাখি বা হাঁস মুরগি, তখন আপনারা লাইসোভিট, ওরস্যালাইন এগুলা মিক্স করে তারপর ওষুধ দিবেন, তাইলে আর প্রবলেম হবে না। না হয় অ্যান্টিবায়োটিক দেওয়ার সাথে সাথে কবুতর, পাখি, হাঁস মুরগি এগুলা টাল হয়ে যায়। একটু আগেও কুষ্টিয়া থেকে একটা মেয়ে ফোন করছিল যে তার 200 কবুতর, 200 কবুতরের মধ্যে বেশি সংখ্যক ডাক্তারের পরামর্শ নিয়েছিল। ডাক্তার ওনাকে জেন্টামাইসিন ইউজ করতে দিছে। জেন্টামাইসিনের সাথে লাইসোভিট এগুলা দেখা যায় যে উনি খালি পেটে ইউজ করছে, তা অর্ধেক কবুতর টাল হয়ে গেছে। এটা কখনো ভুল করবেন না। আপনারা যদি দেখেন যে আক্রান্ত হয়ে গেছে, খালি পেটে অ্যান্টিবায়োটিক দিবেন না, ইনশাল্লাহ মনে রাখবেন। আর আপনারা ওই মেয়েটা সব কিছু করছে ঠিক মতেই, ওষুধও খাওয়াইছে, কিন্তু দেখা যায় যে এই যে লফটে ভালো কোনো জীবাণুনাশক ইউজ করতে পারে নাই। এই যে জীবাণুনাশক জিপিসি 8টা খুবই কার্যকরী, বায়োসিডটা এখন মার্কেটে নাই। এই জীবাণুনাশক ওষুধটা আপনারা করবেন, 1 লিটার পানিতে এক মুখা দিয়ে এমনি স্প্রে বোতলে স্প্রে রাখবেন, ভালোভাবে স্প্রে করে দিবেন জীবাণুনাশক হিসাবে, ইনশাল্লাহ তাইলে ওই রোগগুলা আস্তে আস্তে প্রতিরোধ হবে। এখন আপনি সবই করলেন, যদি আপনি এটা ইউজ না করেন তাহলে লাভ হবে না, কারণ এটা আপনার কবুতরের যে খামারের জীবাণুটাকে দুর্বল করে দিবে এবং আর যাতে রিপ্লেস না হয়ে অন্যগুলাকে আর আক্রমণ করবে না, এইদিকে খেয়াল রাখবেন। অবশ্যই এটা একটা মেডিসিন। এটা অনেকে মনে করে স্প্রে দরকার কি, আমি সাবান দিয়া ব্লিচিং পাউডার দিয়ে ভালা করে ওয়াশ করে হেলাইছি মনির ভাই, ওটা কোনোদিনও জীবাণু মরবে না। এই জন্য আপনারা সাবান দিয়ে তারপরে ব্লিচিং পাউডার দিয়ে ওয়াশ করার পরে আবার জিপিসি 8 দিয়ে স্প্রে করতে হবে, মনে রাখবেন, এটা খুবই গুরুত্বপূর্ণ। আর বন্ধুরা, যখনই আপনার অ্যান্টিবায়োটিক ইউজ করছেন, কিছুটা ভালোর দিকে মোটামুটি 7 দিনের বেশি অ্যান্টিবায়োটিক ইউজ করবেন না। এরপরে আপনারা এই পোলট্রি স্টার সল্টটা দিবেন। পোলট্রি স্টার সল্ট 1 লিটার পানিতে 1 গ্রাম থেকে 2 গ্রাম মিক্সিং করবেন। আর এগুলো হাঁস মুরগির খামারে এই পোলট্রি স্টার সল্টটাও মাঝে মাঝে অবশ্যই রাখবেন। লাইসোভিটটা, এই যে লাইসোভিট, এই যে লাইসোভিট, এই যে লাইসোভিট, অনেকে দিচ্ছে লাইসো প্লাস, ওই মেয়েটা আমি দেখছি ইউজ করছে লাইসো প্লাস, একই জিনিস, কিন্তু লাইসোভিটটা আরো কার্যকরী। ইনশাল্লাহ মনে রাখবেন, আপনার প্রাণীর সুস্থ থাকলে আপনি সুস্থ থাকবেন। এই জন্য আরেকটা সকালে আজকে ফোন করছিল আমাকে যে মনির ভাই, আমার সব বাচ্চাগুলো মারা যাচ্ছে, সব বাচ্চাগুলো হয়ে হয়ে মারা যাচ্ছে। তাকে আমি যে ওষুধটা কোর্স দিছি এইটা আপনাদেরকে দেখাই দিই। এটা হলো কবুতরের বাচ্চার মুখের ভিতরে ক্যাঙ্কার হয় এবং গুটি বসন্ত হয়। এটা হওয়ার পরে সব ঢালাওভাবে মারা যায়। 5-6 দিন পর বা 10 দিন পরে দেখা যায় বাচ্চা ফুটফুটে বড় হয়েছে, হঠাৎ করে মারা যাচ্ছে। এটার মূল প্রবলেম হলো ওর গলার ভিতরে ক্ষত হয়ে যায়, ওই জন্য অন্য কবুতর বাবা মা তখন আর খাওয়াইতে পারে না, তখন মারা যায়। এই জন্য আপনারা ডিম পাড়ার আগে এবং বাচ্চা ফুটার পরে বাচ্চা একটু বড় হলে এই কোর্সটা করাইতে পারেন। এই যে 2+, 2+ 1 মিলি ডাইরোভেট 1 গ্রাম, এটা ডিম পাড়ার আগে যদি বাবা মাকে ভালোভাবে 5 দিনের কোর্স করাই দেন, ওই ব্রিডিং কোর্স যেটা, ওটার পাশাপাশি, তাই এটা হাঁস মুরগির ক্ষেত্রে, কবুতরের ক্ষেত্রে, পাখির ক্ষেত্রে, পাখির যারা ওই যে দামি পাখিগুলো পালেন তারা এই কোর্সটা আমি দেখছি নিয়মিত করান, আপনারাও ইনশাল্লাহ করাবেন। এটা খুবই জরুরি। আজকের ভিডিওতে খুব ইম্পর্টেন্ট কিছু মেসেজ দিয়েছি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ইনশাল্লাহ আপনারা ভিডিওটা পুরাটা দেখবেন, টেনে দেখবেন না, দেখে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমাদের এখানে কুকুর, বেড়াল ভ্যাকসিনেশন করা হয়, আর অপারেশন, নিউটার, স্প্রে সবে আছে। যদি ঢাকা সিটিতে কেউ এই ধরনের প্রবলেমে পড়েন, আমার এখানে চলে আসবেন। আর আমার এই সব প্রোডাক্টগুলো কুরিয়ারে, বিড়ালের খাবার, বিড়ালের লিটার সব সারা বাংলাদেশে আমরা পাঠাই। ইনশাল্লাহ কারো প্রয়োজন হলে যোগাযোগ করবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।